নমস্কার, Bandanar Rannaghar আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকে একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, পুজো স্পেশাল আনন্দ নাড়ু। এই যে চারটে নারকেল নিয়ে নিয়েছি, ভেঙে নিয়েছি। এবার নারকেলটা করে নিচ্ছি। নারকেল করতে আপনারা সবাই জানেন, তবুও একটু দেখিয়ে নিচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকেই দেখছেন সবার পুজো ভালো কাটুক। শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। অনেক অনেক ঠাকুর দেখুন, আনন্দে কাটান পুজোটা। কে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে নারকেলটা কুড়ে নিচ্ছি, নারকেল কোড়া হয়ে গেছে। অনেক নারকেল কোড়া হয়েছিল, প্রায় 3টে নারকেল ভেঙে কুড়েছিলাম, সবটা দেখায়নি। চিনি লাগছে 600 গ্রাম মতো, এটা গুড়েরও হয়, আমরা চিনি দিয়ে তৈরি করছি। আর এলাচ লাগছে, এলাচটা বেশি ছিল না তাই দুটো এলাচ দিয়েছি। এই যে কড়াতে নারকেল কুড়োটা দিয়ে দিচ্ছি। এটা বাড়িতে মানে লোকজন আসলে পুজোর সময় দিই আসলে আমরা। আপনারাও বাড়িতে বানান, খান, দারুণ লাগে টেস্ট। এটাকে narkel naru আর অ্যাকচুয়ালি বলে পুজো স্পেশাল আনন্দ নাড়ু, যে যেটা বলে। আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর যারা ভিডিওটা দেখছেন তাদেরকে একটাই অনুরোধ, প্লিজ লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন এবং পুরোটা জুড়ে আমার সঙ্গে থাকবেন। আমি জানি আপনারা পুরোটা জুড়ে আছেন। যে নারকেলটাকে ভালো করে ভাজতে হবে, তবেই নাড়ুর টেস্ট হবে। ভাজা হয়ে গেলে চিনি দেব। চিনিটা 600 গ্রাম আগেই বলেছি, বেশি কিছু লাগবে না এটা বানাতে, একদম ঘরোয়াভাবে সিম্পলভাবে বানিয়েছি। চিনিটাকে মিশিয়ে নিচ্ছি খুন্তির সাহায্যে। আর নতুন এবং পুরনো ভিউয়ার্স এবং সাইলেন্ট যারা ভিউয়ার্স আছেন তাদেরকে একটাই অনুরোধ, সুন্দর কমেন্ট করে যাবেন। আপনাদের পরিবারে আমি পৌঁছে যাব আপনাদের কমেন্ট ধরে। আর যাদের চ্যানেলটা ভালো লাগবে, নতুন যারা ভিউয়ার্স আছেন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন ভিডিওটা ভালো লাগলে। নিত্য নতুন রেসিপির আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করবেন। এই যে এলাচ দিয়ে দিলাম, আগেই বলেছি এলাচটা বেশি ছিল না। দেখুন নারকেলটা মানে অনেকটাই ভাজা হয়ে গেছে, গুটিয়ে গেছে অনেকটা।
এই যে আমাদের নারকেলের মানে পুরটা তৈরি হয়ে গেছে। এবার আমি নাড়ুটা তৈরি করব। নাড়ুটা তৈরি করাও দেখাবো, চলুন। এই যে ঠান্ডা করতে দিয়েছি একটা থালায় ঢেলে, তারপরে নাড়ুটা পাকিয়ে নিচ্ছি। হাতে একটু জল নিয়েছিলাম, নাহলে চিটচিট করছিল হাতটা। আমি রভাবে একদম ভিডিও তুলে ধরি, কোনো কিছু মানে লুকাই না আপনাদের থেকে, তাই বলেই দিলাম সব কিছু। এই যে জল নিয়ে গোল গোল করে পাকাচ্ছি। এই নাড়ুটা দারুণ টেস্ট হয়েছিল, আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে খান এবং কেউ এলে খেতে দিন। আস্তে আস্তে পাকিয়ে নিচ্ছি সবগুলো, সবগুলো আর দেখায়নি। আমাদের পুজো স্পেশাল আনন্দ নাড়ু তৈরি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। Thanks for watching.